কেমন থাকবে বাংলার আবহাওয়া জানাতে চলে এলাম বন্ধুরা। আজ এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে সমগ্র ভারত একেবারে পরিষ্কার, সেরকমই পরিষ্কার আমাদের বেঙ্গল জোন মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসাম একেবারে পরিষ্কার, কোথাও কোনো মেঘের ছিটে ফোঁটা দেখা যাচ্ছে না। রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, ঠান্ডা কিন্তু ভালোই রয়েছে। আপনাদেরকে দেখাই আগামী দিনে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, সেরকম একটা আভাস পাচ্ছি। আজকে অবশ্য কিছু নেই, কিন্তু তেরো চোদ্দো তারিখ নাগাদ যদি আমরা যাই তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণ আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত, তবে সেটির থেকে বড় কিছু যে হবে সেরকমটাও দেখা যাচ্ছে না। ঘূর্ণাবর্তটি কয়েকটা দিন বঙ্গোপসাগরে থাকবে, তারপরে ভেঙে যাচ্ছে এবং তার পরবর্তী সময় আরও একটি নতুন ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাবে পঁচিশ ছাব্বিশ তারিখ নাগাদ। কিন্তু একটা কথা বলে রাখি, এই যে বঙ্গোপসাগর তৈরি হওয়া ঘূর্ণাবর্ত, এর থেকে কোনো রকম কোনো নিম্নচাপের আশা বা আশঙ্কা থাকছে না। আর বৃষ্টি ও বজ্রমুডে যদি দেখি তাহলে সেই ঘূর্ণাবর্ত সামান্য কিছুটা বৃষ্টি নিয়ে আসবে। মূলত সেই বৃষ্টি শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের কিছু অংশে খুবই হালকা মাঝারি হবে, বড় কোনো বৃষ্টি আপাতত থাকছে না। এবং আপনাদের তার সাথে সাথে জানিয়ে দিই, আমাদের বেঙ্গল জোন মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, এই যেই জায়গার আবহাওয়ার আপডেট দিয়ে থাকি সেই অঞ্চলগুলোতে আপাতত ছাব্বিশ তারিখ বা ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত কোনো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না এবং বৃষ্টি হবেও না, এটুকু আপনারা ধরে রাখতে পারেন। বৃষ্টির পরিমাণও কিন্তু তাই বলছে যে আমাদের হাতে একেবারে যে পঁচিশ তারিখ অবধি আপডেট আছে তাতে কোনো রকম কোনো বৃষ্টি নেই আমাদের বেঙ্গল জোনে, কিন্তু কিছুটা বৃষ্টি দক্ষিণ ভারত, শ্রীলঙ্কা, আন্দামানে আছে যেরকমটা দেখালাম, এবং উত্তর ভারতে কিছুটা বৃষ্টি দেখা যাবে পালমপুর, অনন্তনাগ মানে জম্মু কাশ্মীর, লে লাদাখ এই অঞ্চলে, এবং তার সাথে সিমলা, হিমাচল প্রদেশে কিছুটা বৃষ্টি থাকবে। আমাদের বাংলায় কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তাপমাত্রা একই রকম থাকবে। তবে পঁচিশ তারিখ থেকে কলকাতার তাপমাত্রা আরও কমছে, পঁচিশে ডিসেম্বর থেকে সেরকমটা দেখতে পেলাম। আজকে দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কলকাতায় ছাব্বিশ ডিগ্রি এবং এদিকে হাওড়া, হুগলি সবই পঁচিশ ছাব্বিশের মধ্যে, দক্ষিণ চব্বিশ পরগনা পঁচিশ ছাব্বিশ, উত্তর চব্বিশ পরগনা চব্বিশ পঁচিশ, নদিয়া চব্বিশের মতো এবং মুর্শিদাবাদ পঁচিশ, বীরভূমও কিন্তু মোটামুটি চব্বিশ পঁচিশের মধ্যে, বর্ধমান লক্ষ্য করতে পারছি চব্বিশ পঁচিশ, এদিকে খড়গপুর পঁচিশের মতো, দুর্গাপুরের দিকটা চব্বিশ পঁচিশ এবং এদিকে বাঁকুড়া চব্বিশ, পুরুলিয়া তেইশ। এই হচ্ছে দক্ষিণবঙ্গ এবং ঝাড়গ্রামও কিন্তু চব্বিশ পঁচিশের মধ্যেই রয়েছে। আমরা যদি যাই উত্তরবঙ্গে, সেক্ষেত্রে উত্তরবঙ্গে মালদাও সেই একই চব্বিশ পঁচিশের দিকে রয়েছে এবং দুই দিনাজপুর চব্বিশ পঁচিশ, শিলিগুড়ির দিকটাতেও পঁচিশের মতো তাপমাত্রা এবং দার্জিলিং সতেরো আঠেরো, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা সবই কিন্তু চব্বিশ পঁচিশের মধ্যে রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রেও একই তাপমাত্রা আমাদের পশ্চিমবঙ্গের মতোই, উত্তরে বা দক্ষিণে সব জায়গাতেই ওই চব্বিশ পঁচিশ রয়েছে এই মুহূর্তের তাপমাত্রা। তো এই মুহূর্তে তাপমাত্রা আমরা ত্রিপুরাতেও ওই সাতাশ আঠাশের মধ্যে দেখতে পাচ্ছি, আসামেও কিন্তু চব্বিশ পঁচিশের মধ্যে। কিন্তু আগামীকাল ভোর রাতে তাপমাত্রা সর্বনিম্ন কত থাকবে সেটা দেখে নিই। একদম চলে গেলাম ভোর পাঁচটায় এবং আগামীকাল এদিকে পুরুলিয়া বাঁকুড়ার দিকে বারো এগারো এরকম থাকছে, ঝাড়গ্রাম খড়গপুর সবই বারো এগারো, দীঘা মন্দারমণিও তেরো চোদ্দোর দিকে থাকছে, কলকাতা কালকে মোটামুটি তেরো চোদ্দোর মধ্যে থাকবে, হাওড়া হুগলিও বারোর মধ্যে, দুই চব্বিশ পরগনাও চোদ্দো পনেরোর মধ্যে, নদিয়াও বারো, এদিকে বর্ধমান বারো, মুর্শিদাবাদ তেরো এবং বীরভূমও বারো তেরোর মধ্যেই থাকছে। ওদিকে আমাদের উত্তরবঙ্গ যদি দেখি তাহলে উত্তরবঙ্গে মালদাও তেরো, দুই দিনাজপুর বারো তেরোর মধ্যে, শিলিগুড়ি চোদ্দো, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শীতলকুচি, দিনহাটা সব এগারো বারোর মধ্যে এবং দার্জিলিং থাকবে ছয় সাতের মধ্যে। বাংলাদেশেও কিন্তু কালকে যে তাপমাত্রা উত্তরে রংপুর সহ এদিকে ঢাকা তেরোর মধ্যেই থাকছে, সিলেট বারো, রাজশাহী মেহেরপুরও তেরো চোদ্দোর মধ্যে, পিরোজপুর এদিকে বরিশাল খুলনা সব জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা মোটামুটি তেরো চোদ্দোর মধ্যেই থাকছে, তেরো চোদ্দোর মধ্যেই তাপমাত্রা থাকছে। চট্টগ্রামের দিকে একটু বেশি পনেরো ষোলো, ত্রিপুরাতেও কিন্তু চোদ্দোর মধ্যে তাপমাত্রা, শিলচর তেরো এবং মোটামুটি আসাম জুড়ে যে তাপমাত্রাটা কাল ভোর রাতে থাকছে সেটা কিন্তু এগারো বারোর মধ্যেই। তো এই হচ্ছে গিয়ে আগামীকাল ভোর রাতে তাপমাত্রা। আমরা আর একটা জিনিস যেটা দেখব সেটা হচ্ছে আগামী দিনগুলোতে তাপমাত্রা কীরকম থাকবে, কতটা কি পরিবর্তন আসছে। কালকে বারো তেরোর মধ্যে আমি বললাম ভোর রাতে থাকবে কলকাতা, তার মানে খারাপ নয়, তাপমাত্রা বেশ ভালোই। এবং পরবর্তী দিনগুলো যদি তেরো তারিখ দেখি সেই একই তেরো চোদ্দোর মধ্যে বা বারো তেরোর মধ্যে থাকছে। এছাড়া তেরোর মতো থাকছে চোদ্দো তারিখেও, পনেরো তারিখেও কিন্তু একই। তার মানে আগামী দিনগুলোতে সোমবার থেকে যে একটু তাপমাত্রা বৃদ্ধি হওয়ার কথা ছিল সেরকম কিছু একটা হচ্ছে না, তাপমাত্রা আপাতত এরকম কমের দিকেই থাকবে এবং প্রতিদিনই আমরা তেরো চোদ্দো তাপমাত্রা উপভোগ করব। পঁচিশ তারিখে গিয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি ভোরবেলাতে আরেকটু কমে প্রায় বারো এগারোতে চলে আসবে আমাদের কলকাতা, দেখতে পাচ্ছেন এগারোতে চলে আসছে কলকাতা। অতএব বেশ ভালো ঠান্ডা কিন্তু আগামী দিনে আরও আসতে চলেছে। আর দশ এগারো মানে বেশ ভালো ঠান্ডা, সেটা আপনারা ভালো করেই উপলব্ধি করতে পারছেন। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আপডেট। আশা করি ছোট্টর উপরে এই আপডেট কাজে লাগলো। কোনো আবহাওয়ার সতর্কতা আজকাল দুদিনে আমাদের অন্তত ভারতবর্ষের ক্ষেত্রে বা বাংলাদেশের ক্ষেত্রে নেই। তো আর বড় করলাম না, এইটুকুই ছিল ছোট্টর উপরে আপডেট। আশা করি আপনাদের কাজে লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।